কেমন আছেন?
ভালো নাই ভাই, দুঃখে, মনের মানুষের জন্য।
কারণ কি? কিসের এত দুঃখ? মনে মানুষের কি অভাব পড়ছে যে আপনার প্রতিবেদন এসে খুঁজতে হবে?
মনের মানুষের অভাব পড়ছে বাংলাদেশে, মনের মানুষের অভাব পড়ে না। এখন বিয়ে শাদী করতে চায়, বলে কি যে যৌতুক লাগবে।
দেবেন
যৌতুক কিভাবে দিব? যৌতুক দেওয়ার সামর্থ্য নাই।
যৌতুক কি চায়?
যৌতুক বাইক চায়, গাড়ি চায়, যেগুলোর নামও জানি না সেগুলোই চায়।
হুম, তো ওদের কাছে বলতে পারেন না যে বউ চালাবে না বাইক চালাবে?
এখন এখন বলা তো যায় না, এখনো এই কারণে দুঃখে আছি ভাই, যে আমার ভালোবাসার মানুষ হবে, আমার মনের মানুষ হবে, আমি তাকে চাই।
আচ্ছা, নাম কি আপনার? আচ্ছা, আপনার নাম কি?
মারিয়া,
মারিয়া। দেশের বাড়ি কি?
দেশের বাড়ি রাজশাহী নাটোর সিংড়া থানা।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
একটা মনের মানুষের জন্য আসছি।
কেমন মানুষ দরকার,
সে যেমনই হোক পাশে থাকলেই হবে, আমার জীবনের দায়িত্বটা নিলেই হবে।
দেশে না বিদেশে? তো এখন কেমন দরকার,
এখন সে যেমনই হোক আমার পাশে থাকবে, জীবনের দায়িত্ব নেবে, আমি তাকেই চাই।
বয়স্ক না বয়স্ক ছাড়া?
বয়স্ক থাক আর অবয়স্ক থাক, কোনো আপত্তি নেই।
কোনটা হলে সুবিধা, একটু জোরে।
বয়স্ক হোক কি কম বয়স হোক আমার আপত্তি নাই, সে যেমনই হোক আমার মনের দায়িত্ব নিলেই, জীবনের দায়িত্ব নিলেই হবে।
এর আগে দর্শকরা বলছে ভাই এরা ফোন দিলে ফোনে পাওয়া যায় না।
না না ভাই, একটা আমি একটা কথা বলতে চাই প্রতিবেদনে। ভাইদের কাছে আমি অনেক দুঃখিত, কারণ আমার একটা ফোন সিম ছিল লাস্টে পঁচানব্বই নাম্বার, সেই নাম্বারটা চুরি করে নিয়ে যাওয়ার পর আমি আর কথা বলতে পারি না। সেই নাম্বার সারা জীবনের জন্য বন্ধ থাকবে, ওটা আর খুলবে না ভাই।
আচ্ছা,
এই কারণে আমি একটা নতুন নাম্বার নিয়ে ভাইদের সামনে আসছি। এখন আমার যে পাশে থাকবে, জীবনের দায়িত্ব নেবে, আমি তার কাছেই থাকবো।
বয়স কেমন হতে হবে?
সে যেমনই থাক, মনে করেন চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, বিশ বছর হোক, তিরিশ বছর হোক, আমার আপত্তি নেই।
আপনি জোয়ান একটা মেয়ে, বুড়ো জামাইয়ের সঙ্গে আপনি বিয়ে করে কেমনে চলবেন?
শুনেন ভাই, পুরুষ কখনো জোয়ান বুড়া হয় না, আর বুড়া জোয়ান কি আল্লাহ যার সাথে ভাগ্য থাকবে তার সাথেই হবে।
পুরুষ বুড়ো হয় না? আচ্ছা যাক ভালো। তো এখন কেমন দরকার?
সে যেমনই হোক পাশে থাকলেই হবে।
পাশে থাকলে হবে, অন্য জায়গা থাকলে হবে না, মানে বিদেশ থাকলেও বা দেশের বাইরে থাকলেও বা আপনার থেকে দূরে থাকলেও না।
মনে করেন সে তো আমার বিয়ের সাথে করেই যাবে, তাই না? না বিয়ের সাথে না ছাড়া তো আর যাবে না।
হুম হুম
সে বিয়ের সাথে করে না হোক, সে প্রবাস থাক, আমার আপত্তি নেই।
আচ্ছা, একটু ইয়ে। তো এখন ব্যাপারটা হলো কি যে অনেকে বলে যে ভাই আপনি তো এর আগে প্রতিবেদন করছেন।
এর আগে প্রতিবেদন করছি ভাই, বললাম না ফোনটা আর ওটা কখনো খুলবে না। এখন ভাইরা এটা মনে করেই আছে যে সে বাদ পারছে এটার, কিন্তু সেটা আমি না ভাই, আপনাদের কাছে অনুরোধ করি সেটা ভাইবেন না, কিন্তু ভাই ওই সিমটা বন্ধ, ওটা আর কখনো খুলবে না। এর জন্য আমি নতুন নাম্বারটা দিতে আসছি।
আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
কালো হোক, ফর্সা হোক, জোয়ান হোক, বুড়া হোক, আপত্তি নেই। সে আমাকে ভালোবাসলেই হবে, আমার পাশে থাকলেই হবে।
আপনি, আপনার নাম কি?
নাম হচ্ছে মারিয়া।
মারিয়া।
হ্যাঁ, মা আছে, তিনটা ভাই বোন আমরা।
পরিবারে কে কে আছে?
বাবা পাঁচ বছর আগে চলে গেছে।
বাবা কি করে?
বাবা নাই, বোন বাবা চলে গেছে।
বাবা না। আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ফোন নাম্বারে ভাইয়া।
এই যে যে নাম্বার দিচ্ছেন এটা আপনার নাম্বার?
হ্যাঁ ভাইয়া, এই নাম্বারটা এখন থেকে ফোন দিলে আমাকে।
আপনি কি কাজ করেন?
আমি টেলারি মেশিনের কাজ করি।
মেশিনের কাজ চালান? কি মেশিন চালান?
কি মেশিন চালাই?
ওই টিলারি মেশিন, যে অটো মেশিন, পা চালানো, মানে দুটোটাই পারি, দুটোটাই যখন মানুষের বাসা যেহেতু করি।
এখন আপনার কোন, আপনি কোনটা চালান
আমার তো নিজে না, নিজের যদি একটা মেশিন থাকতো তাহলে নিজের একটা টাচ ফোনও থাকতো।
কেমনে?
হ্যাঁ, এটা স্বাভাবিক। আমি মেশিন চালা যদি খাইতে পারি, দুটো টাকা জমাই করতে জমা করতে পারি, তাহলে আমি একটা ফোন কিনতে পারতাম না?
হুম।
অবশ্যই কিনতে পারতাম।
তো এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
প্রতিবেদনে আসার উদ্দেশ্য এটাই যে একটা ভালোবাসার মানুষ চাই, মনের মানুষ চাই।
এমনি ভালোবাসার মানুষ, মনের মানুষ না পান নাই?
না ভাই, পাই নাই, পাইলে কি আর প্রতিবেদন আসতাম?
আচ্ছা, এত মানুষ দেশে চলাফেরা করে আর আপনি মনের মানুষ পান না?
বললাম না যৌতুক চাই,
যৌতুক দিবেন, সমস্যা কি? আপনি এত সুন্দর মেয়ে মেয়ে কি বলেন যৌতুক দেশে?
যৌতুক দেওয়ার সামর্থ্য নেই, দুঃখে আছি।
হ্যাঁ,
যৌতুক দেওয়ার সামর্থ্য নেই, এই কারণে দিতে পারি না।
তো যৌতুক
আমি এমন একটা মানুষ চাই, সামর্থ্য থাক বা না থাক, আল্লাহ কখন কি করে বলা যায় না। তো যে সে যেমনই হোক, মানে তার মনটা ঠিক থাকতে হবে, লোভ থাকলে তো হবে না। এইটাই।
লোভ বলতে এখন তো পুরুষ মানুষের একটু দিতে হবে, কিছু না হলে তো দিতে হয়।
এটা এটা তো মনে করেন বিয়ে শাদী পরে একটা মানুষের মন এটা বলবেই, সম্মানের তো একটা মান আছে তাই না? সেটা অবশ্যই দিবে, যাই পারে, যতটুক পারে ততটুক করবে। এই
Zero one double nine
বলবো।
four three two seven three zero nine, zero one double nine four three two seven three zero nine, এটা হলো নাম্বার।
হুম, হ্যাঁ এটাই নম্বর।
নাম্বার। এর আগে আপনি প্রতিবেদন করছেন?
বললাম না করছি, সে সিমটা হারাই গেছে, ফোনটা চুরি নিয়ে গেছে।
তো ওই জায়গায় কি একটা মনে মানুষ পান নাই আপনি?
না ভাই, মনের মানুষ পাই নেই। প্রতিবেদনটা ছাড়তে ছাড়তেই ফোনটা চুরি করে নিয়ে গেছে, এখন কি করবো, কিছু তো করার নেই।
আচ্ছা, এত সুন্দর সব কিছু আর আপনি এটা মনের মানুষ পান না, এটা কি কেউ বিশ্বাস করবে?
আরে ভাই রে, সৌন্দর্য নিয়ে মানুষ ধেয়ে পানি খাবে না, মনটা যদি পরিষ্কার না থাকে বাইরে পরিষ্কার দিয়ে কি হবে?
উপরে ফিটফাট, নিচে সদরঘাট।
উপর দিয়ে যদি ওপর দিয়ে পানি ঢালেন, নিচ দিয়ে যদি গাছ কাটেন তাহলে তার হবে না। তো এইটাই কথা।
সেটাই, উপর দিয়ে ডাললি তো পড়িয়েই যাবে, নিচ দিয়ে ডালতে হবে।
তাই তো, নিচ দিয়ে মনে করেন আপনি যদি গাছটাই কাটেন আর উপর দিয়ে তো পানি ঢালতেছেন যে না আমি অনেক ভালো, কিন্তু নিচ দিয়ে আবার ঠিক গাছ কাটতেছেন, এটা তো লাভ নাই।
তো নিচ দিয়ে তো তাহলে পানি বেরোয় গেল গাছের গুঁড়া তাহলে।
তাই
আচ্ছা যাই হোক, তো এখন অনেকেই বলে ভাই এর নাম্বারে ফোন দিয়েছিলাম, কয়েকদিন ফোন দিয়ে এই করে নাই, টাকা চাই, এই কথা বলে।
তাহলে হ্যাঁ ভাই, না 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 ভাই না, আমি টাকাটুকু চাই না। আমি এক কথাই বলি, আমি কোনো সাহায্য চাই না, আমি ভালোবাসার মনের মানুষ চাই।
তো মনের মানুষ কি এমনি দেশের আকাল?
দেশে এখন এখন আছে, এখন আমি প্রতিবেদন আসছি ভালোবাসার জন্যই। এখন দর্শকদের কাছে বলি যে আমার নামে কিছু খারাপ কিছু লাগবে না ভাই, আপনাদের জন্য দোয়া করে ভালো থাকেন। কাট।
আচ্ছা, আল্লাহ হাফেজ।